একদিন এক ভিক্ষুক ভিক্ষা করতে করতে রাজপ্রাসাদে ঢুকে গেল, আর সেই ভিক্ষুকটি ছিল অন্ধ। তখন সেখানকার রাজা তাকে বলল, তুমি কোত্থেকে ঢুকলে? তখন সে ভিক্ষুক বলল, আমি না থেকে ঢুকে পড়েছি রাজামশাই, আমাকে কি কিছু দান করা যায়? এই কথা শুনে রাজার মনে দয়া হলো। তখন তিনি তাকে বললেন, আচ্ছা, একে তো সুস্থ করা যায়। তখন তিনি মন্ত্রীকে বললেন, ওহে মন্ত্রী, একে তো আমি সুস্থ করে দিতে পারি, তাহলে তো এ খুব ভালো হয়ে যায়। তারপর মন্ত্রী বলল, হয় রাজামশাই, কিন্তু তখন রাজা বলল, কোনো কিন্তু না, এখনো বৈদ্যনাথকে ডাকো। তখন বৈদ্যনাথ এসে তাকে বললেন, রাজার কথা সত্যি, এ জন্মগতভাবে অন্ধ নয়, একে চিকিৎসা করা হলে এ সত্যিই ঠিক হয়ে যাবে। তখন রাজা বললেন, আমি তো জানি, কারণ আমি তো রাজা, আমি সব থেকে ক্ষমতাশীল। এ কথা শুনে মন্ত্রী কিছু ভাবলেন আর রাজাকে কিছু বললেন না। তারপর খাওয়ার সময় মন্ত্রী রাজাকে বললেন, রাজা একটা কথা বলা ছিল। তখন সেই রাজা বলল, আচ্ছা মন্ত্রী, নির্ভয়ে বলো কি কথা? তখন সেই মন্ত্রী বলল, আপনি যে অন্ধটাকে সুস্থ করবেন, ওই যদি সুস্থ হয় তাহলে আপনার এগুলা সামান্য, এই আপনার এগুলা মানুষের উপর যে অত্যাচার করেন এগুলো তো সে দেখে নেবে, আপনি যে এত খারাপ সে তো এগুলো দেখে নেবে, আর মানুষের কাছে আপনার নামে বদনাম করবে। তখন রাজা বললেন, কিরে মন্ত্রী, তুমি তো ঠিক কথা বলছো, আমার তো মাথায় এটাই আসেনি। তখন সে মন্ত্রী বলল, ওহে রাজা, আপনি তো চিনলেন না, আমি তো একমাত্র রাজার একমাত্র মন্ত্রী। এ কথা শুনে রাজা খুব খুশি হইলেন আর বললেন, একে খাওয়ানো দরকার নাই। তো মন্ত্রী বললেন, হ্যাঁ, দরকার হইলে আপনি পুরা রাজপ্রাসাদের যত অন্ধ ভিক্ষুক আছে সবাইকে এক জায়গায় করব, দরকার হইলে ওদেরকে দুই মুঠো খাইতে দিব, ওদেরকে থাকার জন্য একটা জায়গা দিব, এটাই অনেক যথেষ্ট। তাহলে তারা বিভিন্ন এলাকায় যায়, আমাদের নামে খুব কথা বলবে যে রাজা অনেক ভালো, আমাদের নামে খুব প্রশংসা করবে। এ কথা শুনে রাজা বললেন, ওহে মন্ত্রী, তোমার মাথায় তো খুব বুদ্ধি। আর মন্ত্রীর নামে নানা প্রশংসা করতে লাগলেন। আর তখন মন্ত্রী বলল, ওহে রাজা, এটাকে আপনি সত্যি করবেন? তখন রাজা বললেন, হ্যাঁ, আমি এটা সত্যি করবো, এগুলো ব্যবস্থা করা হোক। কালকে বেলা সব অন্ধ রাজার সামনে আসলো। রাজা বলল, আমি তোমাদেরকে দুই মুঠো খাইতে দেবো। এই কথা শুনে সব অন্ধ খুশি, বলল, রাজা আপনি অনেক ভালো, আপনি অনেক মহান। এইভাবে রাজার নামে প্রশংসা হতে লাগলো। তাদেরকে থাকার জন্য একটা কুটিরে জায়গা ব্যবস্থা করে দেওয়া হলো যে তারা এখানে থাকবে। তারা তো বেশ খুশি, বিভিন্ন এলাকায় যায়, রাজার নামে প্রশংসা করে, রাজাও খুশি। অথচ সেই ভিক্ষুকগুলো যদি রাজার কাছ থেকে তাদের চোখ ঠিক করার আবদার জানাতো বা যদি তারা নিজের চোখ ঠিক করে দিতে পারতো, তাহলে তাদেরকে কোনো ভিক্ষা করতে হতো না। তারা নিজের শরীর কাজে লাগিয়ে তারা কাজ করে অর্থ উপার্জন করতে পারতো। আর তারা কি দুই মুঠো খায়ে সন্তুষ্ট। ওহে মানুষ, তোমরা যদি কাজ করতে পারতে তাহলে তোমাদের কোনো সমস্যাই হইতো না, তোমরা নিজেই কাজ করে চলতে পারতে, তোমাদেরকে মানুষের কথা শুনতে হইতো না।
তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গল্প থেকে আপনারা কী শিক্ষা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye.